সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এ বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর।
আজ এসেছে ভোলা জেলার প্রান্তিক কৃষকের কাছে।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi. বাংলাদেশের দক্ষিণের দ্বীপ জেলা ভোলা, আর এ জেলাতে বাণিজ্যিক ভিত্তিতে শুরু হয়েছে মাছের চাষ। আজ দীপ্ত কৃষির পুরোটা সময় জুড়ে থাকছে একজন মৎস্য চাষির সফলতার গল্প। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। ভালো ভালো আছেন?
আপনার শরীর ভালো?
জি না, আমার শরীর একটু অসুস্থ আছে, প্রেশার আমার ইয়াতে মেরুদণ্ডের উপরে ব্যথা পাইছিলাম, আধার উঠাইতে দিয়ে উস্কাইতে যায় ব্যথা পাইছি, আর আপনার অপারেশন হয়েছে, মাছের খাবার থেকে অপারেশন করছি।
অসুস্থ মানে? ও, আদার উঠাতে গিয়ে, মানে এই যে মাছের খাবার উঠাতে গিয়ে অপারেশন করেছেন? কতদিন হলো আপনার এই অপারেশন?
অপারেশন বয়স হয়েছে 18 দিন।
18 দিনের অবস্থায় আপনি এখানে চলে আসছেন?
উপায় নেই, আমার গাড় তো দেখতে হবে, আমার লক্ষ লক্ষ টাকা ঘেরে ফিরে রয়েছে না, আর ওখানে বইয়া থাকলে তো এটি চলবো না।
আপনি দেখাশোনা করেন সব?
জি,
তা আপনি এগুলো দেখাশোনা করার কোনো লোক নেই?
আর লোক আছে, আরও লোক আছে, লেবারের উপরে তো ছাড়িয়ে দিলে সব চলে না, নিজের দেখাশোনা আর পরের দেখাশোনা তো এক না।
আচ্ছা, এই পুকুরটা বোধহয় আপনার না?
এই পুকুরটা আমার 7টা পুকুর আছে এখন বর্তমানে। আমার
আজকে তো সবাই মাছ ধরতেছে মনে হয়।
আজ আছে মাছ ধরতেছি,
তো আপনি তো অপারেশনের রোগী, আপনি কি দাঁড়িয়ে কথা বলবেন নাকি একটু বসে কথা বলবো? না
দাঁড়ায় দাঁড়ায় কথা বললে ভালো হয়, আমার একটু কষ্ট হয়।
মানে বসলে কষ্ট হয় বেশি না? তাহলে বেশিক্ষণ আপনাকে কষ্ট দেব না। আপনি একটু আমাকে, আমি জানতে চাই যে আপনি তো একজন সফল মৎস্য চাষী, আপনার এই মাছ চাষের শুরুর গল্পটা জানতে চাচ্ছিলাম।
রাজনীতি করতাম আমি, ব্যবসা বাণিজ্য কোনোটাই তেমন করতাম না। তারপর উপজেলা আপনার ওই যে মেম্বার হিসাবে যাইতাম, তো বিভিন্ন মিটিং সেমিনারে গেলে আমার উপজেলা মৎস্য অফিসার হিসাবে তফাজ্জল হোসেন একজন মৎস্য অফিসার ছিল, উনি ওই সময় আমারে বিভিন্ন বইয়ে গল্প করতে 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 উনি কয় কি, আপনি মেয়েটাকে ব্যবসা করেন, ব্যবসা বাণিজ্য ধরেন। তা আমি স্যার কী করুন? কয় মিয়া কৃষিকাজের মধ্যে মাছের চাষ করেন। পুঁজি নেই আমার, 14,000 টাকা পুঁজি নিয়ে আমি স্টার্ট করছি।
14,000 টাকা পুঁজি নিয়ে শুরু করেছিলেন। তো প্রথমে কয়টা পুকুর ছিল আপনার?
ছোট্ট একটা অল্প কতটা কুয়ার মতো, এই 20-25 শতাংশ জমির উপরে আছে।
শুরুতেই কি মাছ চাষ করেছিলেন?
এই পাঙ্গাস।
আপনার এই 7টা পুকুরে কি কি মাছ আছে?
এখন আছে তেলাপিয়া আছে, সাদা মাছ আছে, আপনার কৈ মাছ আছে।
আমি একটু জানতে চাচ্ছিলাম, ভোলা তো একটা দ্বীপ জেলা এবং নদী বেষ্টিত, তো এখানে আপনারা এই বাণিজ্যিকভাবে যে মাছের চাষটা শুরু করলেন, এটা কেন?
এইটা আমরা উদ্যোগ হয়েছি, কিন্তু মাছ যারো যে হিসাবে দ্বীপ হিসাবে কিন্তু মাছ পায় না ছেলেরা। এই আমরা এই চাষটা বাণিজ্যিক বা চাষ না করলে কিন্তু যথেষ্ট চাহিদা থাকতো আরও।
আপনার এই পুকুরগুলোতে কি পরিমাণে মাছ আছে এখন?
এখন আপনার কৈ মাছ আছে, আপনার শিঙি, তেলাপিয়া আছে, সাদা মাছ আছে, এতে মিলে আবার 3 লাখ মাছ আছে।
এই মাছের পোনাগুলো সংগ্রহ করেন কোথায় থেকে?
আমার কোনো হ্যাচারি করার মতো এখনো পর্যায়ে আমি যাইতে পারি না। আমি হ্যাচারি করতে হলে অনেক পুঁজির প্রয়োজন, অত পুঁজি আমার হয় না। আমি তারপরে আপনার এমন আমরা মাছ আনি বগুড়া, যশোর, বিভিন্ন জায়গা, যেই সময় যেই জাতের পোনা খুঁজতে থাকি, যেখানে ভালো জাতের খোঁজ পাই সেখানে যাই, সেখান থেকে আমরা সংগ্রহ করি।
তো এই ভোলায় কি কোনো হ্যাচারি গড়ে ওঠেনি যেখান থেকে মাছের পোনা
ভোলা হ্যাচারি গড়ে উঠছে, কিন্তু হ্যাচারি গড়ে উঠছে যে, কিন্তু আমরা তো অনেক দিন পর্যন্ত মাছ চাষ করি, কিন্তু এতে আমাদের সাথে আর ওই হ্যাচারির সাথে মাছের পোনার লগে মানে এখনো মিল হয়নি।
মিল হয় না? এই মাছের পরিচর্যাটা কিভাবে করছেন?
মাছের পরিচর্যাটা করি আমরা ধরেন ওই যে বর্তমানে নার্সারি ছোট, আর না এটারে বড় করে একটা বড় করি, বড় করার পর আবার বিভিন্ন জায়গায় এটার ভাগ করে দিই, ভাগ করে দিয়ে আবার এটার আদার খাওয়াইতে থাই, আদার খাওয়াইতে খাওয়াইতে আবার এরা মাছ যেটা বড় হয় সেটা আবার এটা আরেকটা নিই, নিয়ে এই পরিচর্যা করি। আর প্রতি সপ্তাহে অন্তত ডেলি পানিটা পরিবর্তন করি।
আপনার যে মাছগুলো আছে, এই মাছগুলো তো এক এক রকম মাছকে এক এক রকম খাবার দিতে হয়, তো এই বিষয়ে কোনো রকম কোনো প্রশিক্ষণ আছে কিনা?
আমি নিজে প্রশিক্ষণ, আমি নিজে আপনার আস্তে আস্তে এটা ট্রেনিং দিতে দিতে নিজে খাওয়াইতে খাওয়াইতে নিজেরটা নিজে আপনার অনেকটা ট্রেনিং দিছি। আর পরে আমি আবার মাছের উপরে ট্রেনিং আপনার দিছি, উপজেলা আপনার বিভিন্ন অফিসারের কাছে, জেলা পর্যায়ে মৎস্য অফিসে ট্রেনিং দিছি। কিন্তু আবার অফিসাররাও আপনার প্রতি মাসে অন্তত 3বার আমার ঘরে 4বার আসে, আইসা আবার হেরার দেখা যায় আমি আধারটা ঠিক মতো পরিচর্যা করি কিনা, ঠিক মতো খাওয়াই কিনা, ঠিক মতো মাছটা মনে করেন আপনি 15 দিনে আমি 10 টন আদার খাওয়াইলাম, 10 টন আদারে কতটুক মাছ ওজন হইব, আমার ওজনে আর মাছের ব্যবসায় আমার ঠিক আছে কিনা। আমার যে আমি আদার খাওয়াইলাম 1 লক্ষ টাকার মাছ আছে আমার কয় লক্ষ টাকার, কত টাকার মাছ আইলো আমার।
যারা নতুন করে মাছের চাষ শুরু করতে চায় তাদের ক্ষেত্রে কি বলবেন? আপনার মতো ধীরে ধীরে পরিশ্রমের মধ্য দিয়ে করবে নাকি প্রশিক্ষণ নিয়ে তারপর নতুন করে শুরু করবে?
প্রশিক্ষণ নেওয়া করাটাই উচিত, কিন্তু বাস্তবতার উপরে করিয়া অনেক পরিশ্রম করতে হয়। তো আমাদের এই যুগে তো পরিশ্রম করতে চায় না মানুষ, চাই আমরা কিভাবে টাকা ইনকাম করুম, খালি টাকা পাবো কোথায়, কিন্তু পরিশ্রমটার ভিতরে যাইতে খুব কম চাই। যেমন আমি নিজে ধরেন পরিশ্রম করতে যাই, অনকা অসুস্থ হয়ে গেছি, এই পরিশ্রমটা তো সবাই করতে চায় না।
আপনার অন্য কোনো পুকুরে পোনা মাছ ছেড়েছেন?
আছে পাশে, এটার পাশে আপনার নার্সারি দিতেছে 1 লক্ষ মাছ, এই আমার পাশেরটাই আছে।
আমি দেখতে পাই তো তাহলে।
হ্যাঁ আসেন,
আচ্ছা চলো তাহলে।
এই জালটা লয় না, ওই জালটা লয়, তাড়াতাড়ি না।
ওনারা আবার জাল ফেলবে এখানে।
হ্যাঁ জাল ফেলবে, এখন টানবো জাল। না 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 বললাম, এনে 1 লক্ষ মাছ আছে, 1 লক্ষ আছে আপনার পাঙ্গাস, 1 লক্ষ তেলাপিয়া আছে 1 লক্ষ।
এখানে কত হাজার পোনা আছে? এই পোনাগুলো কত টাকা করে কিনেছিলেন?
এই পোনাগুলা কিনছিলাম আমি 2000 টাকা,
এই পোনাগুলো বড় হতে কতদিন সময় লাগবে?
মনে করেন আরও 2 মাস 3 মাস লাগবে, মাঝে 3 মাস
2 মাস 3 মাস। মানে পোনা ছাড়া থেকে আপনার একেবারে বাজারে বিক্রি করার উপযোগী পর্যন্ত, মানে
তো আদারের উপরে নির্ভর করে, যত বেশি আদার খাওয়াবো তত তাড়াতাড়ি মাছ আসবে।
এই পোনাগুলো থেকে যখন মাছ বড় হয় একেবারে বিক্রয় উপযোগী হয়, এই সময় পর্যন্ত কি পরিমাণে টাকা খরচ হয় আপনার?
আমার গত বছর আপনার 80 লক্ষ টাকা খরচ গেছে।
আপনার এই সমস্ত খরচ বাদে লাভটা কেমন থাকে?
ডেলি 10 5 5 5 7 10 জন লেবার খাটে, আর বিভিন্ন খরচ, বেতন দিতে হয়, বেতন দেওয়া, তারপরে এই মাছের এই এটার উপরে আপনার আমার হিসাব করছি আমি প্রায় 200 ফ্যামিলি খায়া আছে আপনার কর্মসংস্থান এই মাধ্যমে, 200টা ফ্যামিলি, 200 না 200টা ফ্যামিলি।
আচ্ছা, মানে তাদের বেতন দিয়ে বাকি অন্য অন্য খরচ বাদে কিরকম টাকা লাভ থাকে? মানে 200 জন মানুষের কর্মসংস্থান হয়েছে আপনার মাধ্যমে। আপনি তো একজন পুরস্কারপ্রাপ্ত মৎস্য চাষী, তো আপনাকে দেখে যদি কেউ উদ্যোগী হয়ে মাছের চাষ করতে চায় এই ভোলাতে, তো তাদের ক্ষেত্রে কি বলবেন আপনি
জি, আমি তাদের ক্ষেত্রে বলবো যে তারা যত রকম সহযোগিতা লাগে নেয়, এমনও নিতেছে আমার থেকে, নিয়ে অনেকে করছে, হ্যাঁ উৎসাহিত করে আমি অনেকেরই করাইছি, এমন অনেক গেরে আমার উৎসাহিত হয়েছে ভোলাতে।
উৎসাহিত হয়ে? চাচা, আপনার এই অসুস্থ শরীর নিয়ে কথা বললেন, অনেক ধন্যবাদ আপনাকে।
জি জি, আপনারও ধন্যবাদ।
আমরা আবারও আসবো, আপনি সুস্থ হয়ে ওঠেন সেই প্রত্যাশা করি।
জি, আমিও দোয়া করি আবার আসেন, দেখে দেন আমার ঘরে মাঝে মাঝে আসা দেখে দেন।
আচ্ছা, দেখা হবে, ভালো থাকেন চাচা।
আসসালামু আলাইকুম। আবার দেখেন, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো আছি।
আপনি কি চাচার ছেলে তো না?
বলে জি
মাছকে খাবার দিচ্ছেন?
জি,
এটা কি সব তো পাঙ্গাস মাছ বোধ হয় না?
পাঙ্গাস তেলাপিয়া।
পাঙ্গাস তেলাপিয়া দুটো মিক্স করে।
জি,
আপনাদের পরিবারে কে কে আছে?
আমার দুই ভাই দুই বোন, আমার আম্মা আব্বা।
সবাই কি মাছ চাষের সঙ্গে জড়িত?
আমার ছোট ভাই যেটা, সেটা পল্লী বিদ্যুতে চাকরি করে। সবাই ইনভলভ আর কি, সবাই সাহায্য করে, কেউ কাছে কেউ দূরে থেকে, এভাবে আর কি।
কিন্তু মূলত আপনি মূলত, বাবা তো একজন সফল মৎস্য চাষী, তো তাকে দেখেই কি অনুপ্রাণিত হয়েছেন মাছ চাষে?
মূলত আমি এখানে থাকি। বাবা প্রথম উৎসাহিত হয়েছে, তারপর আমরা তার সাথে সবাই ইনভলভ হয়েছি।
এই মাছ চাষের ব্যাপারে কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় আপনাদের?
আমাদের খাবারের সমস্যা, পানিতে সমস্যা, আমাদের খালটা খুব সমস্যা আছে। তারপরে এই শীত আসতেছে, এখন আমরা পানি পাবো না, মাছের অসুখ হইব। আমাদের প্রকৃত যে ওষুধটা দরকার সেই ওষুধটা সবসময় পাওয়া যায় না।
আপনার বাবাকে দেখে কি অন্যরা অনুপ্রাণিত হয়েছে মাছ চাষের ব্যাপারে?
অন্যরাই এই পাশে একটা করছে, অনেক করছে আমাদের দেখার পর প্রথম বলাতে আমরাই করছি।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্য, আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আসি। হ্যাঁ, চলো। এই মুহূর্তে আমরা কথা বলবো এমন একজনের সাথে যিনি শফিউল্লাহ চাচাকে দেখে মাছ চাষে উৎসাহিত হয়েছেন। ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বলে, আপনি ভালো আছেন?
কেমন আছেন? হ্যাঁ, ভালো আছি। আমরা তো শুনলাম যে শফিউল্লাহ চাচাকে দেখে আপনি মাছ চাষে উৎসাহিত হয়েছেন, কিন্তু এসে দেখলাম আপনি সাথে এই মুরগির খামার করেছেন।
হ্যাঁ, আমরা নিশ্চয়ই। হ্যাঁ, খামার করেছি গত, অবশ্যই বলেন।
তো আপনার সাথে একটু কথা বলতে চাই।
হ্যাঁ
মাছ চাষের পাশাপাশি আপনি মুরগির খামার করেছেন, তো এই মুরগির খামার করার উদ্যোগটা কেন হলো আপনার?
হ্যাঁ, মুরগির খামার আছে। মুরগির খাবার উদ্যোগটা হলো, বর্তমানে মাছের ফিডের দাম তো অনেক বেশি, আর মুরগি পালতে গেলে মুরগির কিছু খাবার আমাদের অতিরিক্ত খাবার নিচে পড়ে যায়, ওটা হয়তো মানে কোনো কাজেই লাগে না।
জি,
সেজন্য এবং ইয়া করছি যে ওই খাবারটা আমার মাছে খাইলে মাছটা আমার মাছের, হ্যাঁ, মাছের ইয়াটা হয়, খাবারটা হয়ে যায়।
মানে মুরগির খাবারের সাথে আপনার মাছের খাবারটা হয়। আপনার এখানে তো এগুলো তো সব ডিম পাড়া মুরগি বোধ হয়।
হ্যাঁ, সব ডিম পাড়া মুরগি।
কতগুলো মুরগি আছে এখানে?
আমাদের হেসারিতে এখানে আছে 2000 মুরগি আছে এই সেটে।
এটা তো 2000 মুরগি।
হ্যাঁ, এটা ওই পাশেরটা, এটা মিলে 2000 মুরগি আছে এই সেটে।
আরো আছে এরকম আপনার? আচ্ছা
তো আমার আরেকটা সেট আছে, ওই সেটে আছে আমাদের 5000 মুরগি, 5500 মুরগি আছে।
আচ্ছা। এই ডিমগুলো কি করেন, বিক্রি করেন নাকি এখান থেকেই বাচ্চা?
না না না, এইটা এই ডিম থেকে আমরা আবার বাচ্চা ফুটে আমাদের বাচ্চার জন্য হেসারি আছে আলাদা।
আচ্ছা, তার মানে আপনি আলাদা করে ডিম বিক্রি করেন না, শুধু বাচ্চা উৎপাদনের জন্য।
না না, শুধু বাচ্চার জন্য, উৎপাদনের জন্য।
এই বাচ্চাটাই পরবর্তীতে আপনি সাপ্লাই করেন বাজারে।
হ্যাঁ, এই টাইম আর
আচ্ছা, খাবার হিসেবে এই মুরগিগুলোকে প্রতিদিন কি দিচ্ছেন?
আমরা বিভিন্ন ফিড কোম্পানির খাবার খাওয়াই, খাবার মানে ভালো হয় ওই খাবারটাই পাওয়া যায় সব।
তো তাতে করে ওই মানে কোনো রকমের কোনো সমস্যা হয় না তো?
না না, সমস্যা হয় না কোনো।
এখানে যে মুরগিগুলো ডিম দিচ্ছে, এই ডিম দেওয়া মুরগির জন্য কি আলাদা করে কোনো খাবারের পরিমাণ আছে?
হ্যাঁ, পার ডে 90 গ্রাম খাবার প্রত্যেকটা মুরগির জন্য দেওয়া হয়।
আচ্ছা, ডিম ছাড়া মুরগি যেগুলো, মোরগ যেগুলো,
হয়তো অনেক সময় মানে মুরগির বাচ্চা থেকে শুরু হয় তো, এই বাচ্চার মুরগির ওয়েট হিসেব করে আমরা মানে খাবারটা দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মুরগিগুলোর যখন অসুখ বিসুখ হয় তখন কি করেন?
আমরা মুরগির যে ভ্যাকসিন দিই, ওই ভ্যাকসিন কোম্পানিরই ডাক্তার আছে, আমরা ওই ডাক্তার দিয়েই ট্রিটমেন্ট করাই।
তো স্থানীয়
সরকারি ডাক্তারের সময় মতো পাওয়া যায় না।
এখানে যে মুরগিগুলো আছে, এই মুরগিগুলো থেকে কি পরিমাণে ডিম পান আপনি?
4000-এর মতো ডিম আসে।
আপনার এই খামার থেকে বছরে কিরকম টাকা লাভ হয় খরচ বাদে?
খরচ বাদে ধরেন আমাদের মাছ থেকে তো বছরে 7-8 লাখ টাকা লাভ হয় কোনো মাসে বছরে। হয়তো যদি সিরিয়া ভালো থাকলে, মাছের বাজার দর ভালো থাকলে, আবার অনেক সময় যদি মাছের মরক লাগে হয়তো লসও হয়ে পড়ে। এই খরচ হয় 20 লক্ষ টাকা খরচ আছে মাছের জন্য।
সেক্ষেত্রে খরচ কিরকম থাকে? এখান থেকে 7-8 লাখ টাকার মতো লাভ থাকে। আর আপনার এই মুরগিগুলো থেকে?
হ্যাঁ, লাভ হয়। মুরগি থেকে আমাদের তো আমরা তো ডিম উৎপাদন করি, হয়তো মাসে 50,000 বাচ্চা ফুটাইতে পারে। 50,000 বাচ্চা ফুটাইলে আমাদের 4 থেকে 5 লক্ষ টাকা ব্যবসা আছে।
ভালো লাগলো ভাইয়া আপনার সাথে কথা বললে। আপনার এই মাছ এবং মুরগির প্রকল্প আরো এগিয়ে যাক সে প্রত্যাশা করি।
হ্যাঁ,
আজকের মতো এখানে আসছি। হ্যাঁ,
ধন্যবাদ।
এখন আপনাদের জন্য রয়েছে এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই Deepto Krishi সংবাদ শিরোনাম। বাজারে উঠতে শুরু করেছে ভিটামিন সি সমৃদ্ধ কদবেল। চালের দাম বৃদ্ধিতে মিল মালিকদের দায়ী করেছেন ক্যাব। সাতক্ষীরায় বাণিজ্যিকভাবে গ্রীষ্মকালীন টমেটো চাষ। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মৌসুম ভেদে বাংলাদেশে নানা প্রজাতির দেশি ফল বাজারে পাওয়া যায়। কদবেল এমনই একটি দেশি ফল যা ফলপ্রেমীদের খুবই পছন্দের একটি ফল। এখন বাজারে উঠতে শুরু করেছে টক স্বাদযুক্ত কদবেল।
গ্রাম বাংলার আনাচে কানাচে চাষাবাদ ছাড়াই কদবেলের প্রচুর ফলন হয়। শীতকাল আগমনের পূর্ব সময় থেকেই বাজারে কদবেলের প্রচুর দেখা মেলে। মৌসুমি ফলের সময় বাজারে এখন কদবেলের সমাহার। রাস্তার দুই ধারে বিক্রি হচ্ছে কদবেল। কদবেলে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন, লৌহ, প্রোটিন প্রভৃতি, যা ক্রোমিয়াম, ডায়রিয়া ও ডিসেন্ট্রির ঔষধ হিসেবে কাজ করে। এ ফল উৎপাদনে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার হয় না বলে স্বাস্থ্যের জন্য নিরাপদ। স্বাদে গন্ধে অনন্য কদবেল রাজধানী সহ সারা দেশের বাজারে পাওয়া যাচ্ছে।
চালের দাম বাড়ার পেছনে মিল মালিকদের কারসাজিকে দায়ী করেছে ভোক্তাদের সংগঠন ক্যাব। সরকারিভাবে সময়মতো ধান চাল সংগ্রহ না করাকেও দাম বাড়ার কারণ বলছে সংগঠনটি।
রাজধানীর বাবুবাজার চালের আড়তে এখন পারিজা ও সোনার মতো মোটা চালের কেজি ৩৬ থেকে ৩৭ টাকা, নাজির শাল ৪৮ থেকে ৫০ টাকা এবং মিনিকেট বিক্রি হচ্ছে ৪২ থেকে ৪৪ টাকায়। ভোক্তাদের সংগঠন ক্যাবের তথ্য মতে খুচরা বাজারে মিনিকেট বিক্রি হচ্ছে প্রায় ৫২ টাকায়, যা ৪ মাস আগে ছিল ৪৫ টাকা। একই সময় নাজির শাল ৫৩ টাকা থেকে বেড়ে ৫৫ টাকায় এবং পারিজা ও সোনা ৩৫ টাকা থেকে বেড়ে ৪০ টাকা বিক্রি হচ্ছে। আড়তদাররা বলছেন, বাজারে চালের সংকট না থাকলেও মিলাররা দাম বাড়িয়ে দেয় এমন পরিস্থিতি।
সরকার খালি ঘোষণা দিক যে আমরা বাইরে থেকে চাউল আমদানি করতেছি, প্রত্যেকটা মেলার তখন বাধ্যতামূলক ওই সরকার তো আমদানি করতে চাল ছাড়িয়ে দেবে।
গভর্নমেন্ট 32 টাকা মোটা চাল কিনে, আমরা এখানে বেচতেছি 30-32 টাকা চাল, তো বাড়লো কি করে? ধানের বাজার দেখেন এখন কত আছে, তো এর থেকে নিচে যদি চায় তো কৃষক ধান কিনবো কি করে, ফলাইবো কি করে, খরচ করবো কি করে?
ক্যাব বলছে, সরকার সময় মতো ধান চাল সংগ্রহ না করায় কৃষকের বদলে ফায়দা লুটছে মিল মালিকরা।
যেই সময়টার মধ্যে সরকার চাউল ক্রয় করার কথা ছিল ওই সময়ের মধ্যে সরকার চালটা ক্রয় করে নাই। এই ধানটা যারা কিনছে তারা হইল সরকার থেকে নির্দিষ্ট কিছু সংখ্যক ডিলার, তারা সরকার থেকে লোনও পাইছে ব্যাংক থেকে, এবং চালটাও ধানটাও তার কৃষক থেকে ইচ্ছা মতো তারা কিনতে পারছে। তারা কেনার পরে সরকার যখন তার সরকারকে দিতে যাচ্ছে তখন দেখা যায় 32 টাকা কেজি সরকারের কাছে দেওয়া যায়। তো এইটা যখন 32 টাকা বাজারেও তো আবার এটা মূল্য বৃদ্ধি করছে, 32 টাকা বাজারও দাঁড়াইছে।
লোকসান কমাতে ধান চাষে ভর্তুকি বাড়ানোর পাশাপাশি তা সরাসরি চাষিকে দেওয়ার দাবি ক্যাবের।
বাজারে চালের মূল্য কমাতে হবে না, সরকার শুধু উৎপাদন খরচ কমানোর জন্য কৃষককে যে সুবিধাটা দেওয়া দরকার, যে ভর্তুকিটা সরাসরি কৃষকের কাছে এটা দেওয়া উচিত।
সাতক্ষীরায় বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে গ্রীষ্মকালীন টমেটো। চলতি মৌসুমে জেলার বিভিন্ন স্থানে প্রায় ১২৫ বিঘা জমিতে টমেটো চাষ করা হয়েছে।
চলতি মৌসুমে আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সাতক্ষীরা জেলায় বাণিজ্যিকভাবে গ্রীষ্মকালীন টমেটোর বাম্পার ফলন হয়েছে। আর তাই গ্রীষ্মকালীন টমেটো চাষ করে স্বাবলম্বী হয়েছেন জেলার কলারোয়া উপজেলার কৃষক আব্দুস সালাম মোল্লা। টমেটো চাষি আব্দুস সালাম জানান, কৃষি সম্প্রসারণ বিভাগ থেকে প্রশিক্ষণ নিয়ে তিনি ২ বিঘা জমিতে টমেটো চাষ শুরু করেন। প্রতি মৌসুমে তার এই ২ বিঘা জমিতে খরচ হয় ২ লাখ টাকা। সেখানে তিনি টমেটো বিক্রি করেন প্রায় ৮ থেকে ১০ লাখ টাকা। খরচ বাদে তার বিঘা প্রতি ৩.৫ লাখ থেকে ৪ লাখ টাকা লাভ থাকে। তিনি জানান, তার ক্ষেতে সারা বছর ধরে চলে আধুনিক প্রযুক্তিতে এই টমেটো চাষ। সারা বছরই সেখানে ৬-৭ জন শ্রমিক কাজ করেন। উন্নত বীজ ও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে টমেটো চাষিরা বেশ লাভবান হচ্ছেন। অন্যান্য ফসলের চেয়ে অধিক লাভ হওয়ায় কৃষকরা দিন দিন টমেটো চাষে বেশি ঝুঁকছেন।
সারা বছর সবজির চাষ করে ভালো ফলন পাক কৃষকরা, আর আমরা পাই টাটকা শাকসবজি। সেই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেইল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 এই নম্বরে।
আজ দীপ্ত কৃষির পুরোটা সময় জুড়ে থাকলো শফি চাচার মৎস্য চাষের সফলতার গল্প। তার এই সফলতার প্রতি শুভকামনা রেখে আজকের মতো এখানেই শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi.